সবার উদ্দেশ্যে একটা কথা বলি, জামাতের আমির এ ধরনের কথা বলতে পারে না।
আমি একজন চাকরিজীবী নারী, আমি এটা বিশ্বাস করি না যে জামাতের আমির এই ভোটের সামনে ভোট নিয়ে এই নারীদেরকে খেপানোর জন্য এমন একটা পোস্ট করবে।
বাংলাদেশে অনেক নারী ভোটারের সমর্থন বিএনপিরা হারায় ফেলছে। আর এই বিএনপিরা এই জিনিসটা বুঝতে পারছে বিধায় তারা একটা চক্রান্ত চালাইলো।
যে আপনারা করবেন কি, মিছিলে যাবেন, সাথে এরকম একটা ঝাড়ু নেবেন, এমন ঝাড়ু দিবেন মানে পিটাবেন, ঝাড়ু পেটা, তা আজকের মধ্যে এগুলো লন্ডনে পালাইতে বাধ্য হয়।
ওনার তো নারী পুরুষ দুজনের ভোটই দরকার জয়ী হতে হলে, তাহলে উনি কেন নারীদেরকে এত বাজে একটা কথা বলবেন?
এখন হ্যাক হয়েছে কি হয় নাই, উনি কি লিখছেন তার বিচার আচার মেয়েদেরকে করতে দেন।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। বাংলাদেশের জামাতের আমির কর্মজীবী মহিলাদেরকে পতিতা বলছে, এইটা নিয়ে পুরা বাংলাদেশ গরম। সেই গরম ভূমিকম্প আন্তর্জাতিক কমিউনিটিতে ছড়াই গেছে, কারণ জামাতের আমির তো ইসলামিক দল করে। হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে তো জঙ্গি হয়ে যাইতেছে, মহিলাদেরকে ঘর থেকে বাইরে হতে দিবে না, মহিলাদেরকে পতিতা বইলা ফেলছে। সবার উদ্দেশ্যে একটা কথা বলি, জামাতের আমির এ ধরনের কথা বলতে পারে না। উনি শিক্ষিত মানুষ, অন্য অনেক রাজনৈতিক দলের বড় বড় নেতাদের চেয়ে অনেক বেশি প্রজ্ঞা নিয়ে কথা বলে, দূরদর্শিতা নিয়ে কথা বলে, কথা বলার সময় চিন্তা করে what he will say. অতএব উনি ওনার ওই যে টুইটারে যে স্টেটমেন্ট জনগণের কাছে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে বা সাইবার বুলিং করা হচ্ছে, ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে তাকে হেয় প্রতিপন্ন করা হচ্ছে, this is totally ষড়যন্ত্র। এই যে ষড়যন্ত্রের সাথে জড়িত হচ্ছে বাংলাদেশের ডিপ স্টেটের লোকজন। তো এরা তো অনেক বড় নেটওয়ার্ক, সো এই নেটওয়ার্ক সম্পর্কে আমজনতা তো আপনারা বুঝবেন না, তবে এটুকু আপনাদেরকে বলি, ভারতীয় আগ্রাসন বাংলাদেশে গত বিশ বছর না পঞ্চাশ বছর ধরে চলতেছে এবং ইসলামী মূল্যবোধ বাংলাদেশে দাঁড়াইতে দিবে না। এই যে শাহবাগীরা জামাতের বিরুদ্ধে কালকে আমিরের বিরুদ্ধে ঝাড়ু টাড়ু নিয়ে আসছে, সেখানে দেখলাম জাতীয়তাবাদী শাহবাগী ছাত্র দলের পোলাপানো আছে, যারা গত সতেরো বছর ছাত্র দল খাইছে, যুব দল খাইছে, মহিলা দলও কিন্তু শেষ। লাউ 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 সালাম সালাম, মহিলা দলের কোনো কাম নাই, কোনো ইনোভেশন নাই। পঞ্চাশ পার্সেন্ট মহিলা ভোটার কিন্তু বিএনপির সাথে নাই এখন। ওদিক দিয়ে জামাতের মহিলারা বাসায় বাসায় গিয়া এই ভোটগুলা আপনার সুইচ মানে তাদের পক্ষে নিয়ে নিছে। এটা হচ্ছে রিয়ালিটি। এখন আপনি আপনার নমিনেশন দেওয়ার ক্ষেত্রেই তো ধ্বংস করে দিচ্ছেন পার্টিকে। পঞ্চাশ পার্সেন্ট জয় নিশ্চিত একটা দলের নমিনেশন ক্যান্ডিডেট কাদেরকে দিলেন, সেখানে ঋণ খেলাপি, চাঁদাবাজ, লুটতরাজদেরকে দিচ্ছেন। ও তাদের প্রতিদ্বন্দ্বী হচ্ছে এমন একজন ব্যক্তি যাদের কোনো ব্লেম নাই সমাজে, যারা ভালো মানুষ। তাহলে মানুষ কি জেনে শুনে ভালো মানুষকে ভোট দিবে না চাঁদাবাজকে ভোট দিবে? আপনার ওই প্রতীক প্রতীক দিয়ে তো এখন দুনিয়া চলবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শহীদ জিয়ার আদর্শের যে জাতীয়তাবাদী দল, ওই জায়গায় আসতে হবে।
ওই জায়গায় আইসা যদি তারা সরকার গঠন করে আলহামদুলিল্লাহ, কিন্তু এই যে শাহবাগী চেতনাদের খপ্পরে পড়া দলকে স্যাবোটাইজ করা হচ্ছে এবং জামাতের আমিরের বিরুদ্ধে ছাত্র সংগঠনকে লেলায় দেওয়া হয়েছে পুরা বাংলাদেশে, this is totally useless for our party, also for Bangladesh. হাদিকে কারা মারছে? কালচারাল ফেসিস্টরা মারছে, আধিপত্যবাদের দালালরা মারছে, ডিপ স্টেটের গুন্ডারা মারছে, বাংলাদেশের গোয়েন্দা সংস্থার সাথে যারা জড়িত। এই কথাগুলো বললে আজকে দেশে থাকলে কথাগুলো আমি বলতে পারতাম না, মেবি আমাকে মাইরা ফেলতো। This is the fact. এবার নির্বাচনে বাংলাদেশের মানুষ, এটুকু অন্তত আপনারা তো বুঝেন, গত আঠারো বছর হাসিনা বাংলাদেশে ইসলামী মূল্যবোধ দাঁড়াইতে দেয় নাই। মামুনুল হকের মতো ইসলামী স্কলারদেরকে ডান্ডা বেড়ি দিয়ে কোর্টে উঠানো হয়েছে, জঙ্গি বানানো হয়েছে, মাওলানা সাইদি সাহেবদেরকে খুন করা হয়েছে, তারপরে আজহারি সাহেবকে দেশান্তর করা হয়েছে। আপনারা এগুলা তো বলেন নাই, রাইট? তো ওই জায়গা থেকে জামাত সহ অন্যান্য ইসলামিক দলগুলো ঐক্যজোট হয়ে এখন রাজনীতির মাঠে আছে এবং তারা ভালো করতেছে। এটা কারা সহ্য করছে না? যারা বাংলাদেশকে দালাল চাকর বানায় রাখতে চায়, বাংলাদেশের যে লুবি রাজনৈতিক নেতাদেরকে মানে যে কুত্তার মতন খাবার দিলে এরকম করে খায় এরা, কিনা যায় আর কি, যে সমস্ত, তাদের কারণে তারা তারা এখন উৎপাত শুরু করে দিছে। তোরা জামাতের আমিরের বিরুদ্ধে ঝাড়ু মিছিল করস, প্রতিদিন দেশের মধ্যে হাজার হাজার মাইয়ারা ধর্ষণ হয়, কই তোদের তো শাহবাগ এইসব নিয়ে কথা বলতে দেখি না। অনেক রাজনৈতিক কর্মীরা হ্যারাসমেন্ট হয়, কই কথা বলতে তো দেখি না। ইউনিভার্সিটির শিক্ষিকারা হ্যারাসমেন্ট হয়, কথা বলতে তো দেখি না তোদেরকে। এগুলা কি মানুষ বোঝে না? এখন বাংলাদেশের মানুষ খুব ভালোভাবে বুঝে। বাংলাদেশের মানুষ এটা বোঝে যে এই দেশে এখন বাংলাদেশি জাতীয়তাবাদ, ইসলামী ইসলামের জয় চায় মানুষ। অতএব জামাত যদি সাংগঠনিকভাবে জনগণের কাছ পর্যন্ত যায়, সরকার গঠন করতে পারে, এটাতে আমার কোনো দুঃখ নাই, গো ফর it. একই সাথে বিএনপিও যদি সরকার গঠন করে আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমার দলের আমার দলের যে ক্যাম্পিং স্ট্র্যাটেজি, আমার দলের যে শত্রুপক্ষকে মোকাবেলা করার strategy, that's make us sick. ঠিক আছে? দালাল, আমাদের দালাল, রাজাকার, গুপ্ত সব বলেন, সমস্যা নেই, কিন্তু আওয়ামী লীগ তো আর বলতে পারবেন না, কারণ আওয়ামী লীগের সতেরো বছর আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা কথা বলছি, রাইট? তো আমি প্রবাসী ভোটারদেরকে বলবো, আপনাদের বাড়িতে মা বোনদেরকে বলবেন এলাকার যোগ্য ব্যক্তিকে ভোট দিতে। কোনো ওই প্রতীকের আবেগের কথা ভুলে যান আপনারা। এই দেশে ইসলামের জয় হইতে হবে, এই দেশে জাতীয়তাবাদ থাকতে হবে, সব ধর্মের মানুষের সমান সম্মান থাকতে হবে, কোনো সংখ্যালঘুদেরকে নিয়ে যেন কাঠ খেলা না হয় সেদিকেও খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে।
আজকে রাতের I have a plan, যে প্ল্যান জামাতের এক্স অ্যাকাউন্ট থেকে হ্যাক হয়েছে বললো, বা জামাতের আমির দিছে যে নারীরা প্রতিটা চাকরিজীবীরা। আমি একজন চাকরিজীবী নারী, আমি এটা বিশ্বাস করি না যে জামাতের আমির এই ভোটের সামনে ভোট নিয়ে এই নারীদেরকে খেপানোর জন্য এমন একটা পোস্ট করবে, কারণ অর্ধেক ভোটার কিন্তু নারী।
তো দেখা যাক, তারা রাতে এটা প্ল্যান সাজাইছে, আজকে দিনের বেলা তারা এটা নিয়ে বিক্ষোভ করতেছে। দেখলাম কিছু নারীরাও আবার বিক্ষোভ করতেছে। তো এই প্ল্যানটা কতক্ষণ টিকে, সরি দেখা যাক এই প্ল্যানটা তাদের কতক্ষণ টিকে। I have a plan, but plan plan always be failed.
B N P নেতাকর্মীরা খুবই দুর্বল রাজনৈতিক গেম খেলতেছে। আরে ভাই, বর্তমান যুগ হচ্ছে সোশ্যাল মিডিয়া যুগ, আর এই যুগে এসে যদি আপনারা এত দুর্বল রাজনৈতিক গেম খেলেন তাহলে রাজনীতি ময়দানে বেশি দিন টিকতে পারবেন না। যাই হোক, আমরা গতকাল দেখেছি জামাতে আমির ডক্টর শফিকুর রহমানের টুইটার অ্যাকাউন্ট থেকে কর্মজীবী নারীদেরকে নিয়ে খুবই কুরুচিপূর্ণ নারী বিদ্বেষী একটি পোস্ট আপলোড হতে। পোস্টটা বেশিক্ষণ ছিল না, কিন্তু পোস্টটার স্ক্রিনশট সব জায়গায় ছড়িয়ে দিয়ে জামাতকে বা জামাতে আমিরকে খুবই বাজেভাবে বদনামি করার চেষ্টা করতেছে। আর এইখানে যে খুব ভয়ঙ্কর একটা ষড়যন্ত্র চলতেছে তা কিন্তু প্রমাণিত। যেমন ধরেন, আমরা দীর্ঘদিন ধরে সোশ্যাল মিডিয়ায় ভিডিওর মাধ্যমে দেখতেছি বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গায় বিএনপি নেতাকর্মীরা জামাতের নারী কর্মীদেরকে খুব বাজেভাবে গালাগালি করতেছে, মারধর করতেছে, হ্যারাস করতেছে, নির্বাচনের প্রচারণার কাজকে বাধা দিচ্ছে, খুব উচ্ছৃঙ্খল ভাবে বাজেভাবে জামাতের নারী কর্মীদেরকে লাঞ্ছনা করতেছে বিএনপি নেতাকর্মীরা। কোন নেতাকর্মী করতেছে, কোন এলাকা থেকে সে ব্যক্তি রাজনীতি করতেছে, নির্বাচন করতেছে, তার নাম কি, ভিডিও ফুটেজের মাধ্যমে তা প্রমাণিত, তা স্পষ্ট বাংলাদেশের মানুষ দেখতেছে। আর সেই কারণে বাংলাদেশে অনেক নারী ভোটারের সমর্থন বিএনপিরা হারায় ফেলছে। আর এই বিএনপিরা এই জিনিসটা বুঝতে পারছে বিদায় তারা একটা চক্রান্ত চালাইলো যে জামাতকে বা জামাতে আমিরকে কোনোভাবে যদি নারী বিদ্বেষী করে তোলা যায় তাহলে জামাতের তরফে যে নারী ভোটারগুলো আছে তারা কিন্তু সরে আসবে, তারা বিএনপিকে ভোট দেবে। সেই কারণে জামাতে আমিরের টুইটার অ্যাকাউন্ট হ্যাক করে তার নাম দিয়ে খুব বাজেভাবে নারী বিদ্বেষী একটি পোস্ট করা হয়েছে। দেখেন, একটা লিখিত পোস্ট আর একটা ভিডিও পোস্টের মধ্যে আসমান জমির পার্থক্য, সেখানে অনেক কিছু ব্যবধান আছে। যেমন ধরেন, আমার আইডি থেকে যদি আমি কিছু লিখে পোস্ট করি, সেই লেখাটা কার তা কিন্তু প্রমাণিত না, আমি লিখেছি না অন্য কেউ লিখেছে তা কিন্তু প্রমাণিত না। আমার আইডি থেকে পোস্ট হয়েছে মানে কি আমি দিয়েছি, আমি নাও দিতে পারি। কিন্তু আমি যখন কোনো ভিডিও পোস্ট করতেছি, ভিডিও আপলোড করতেছি, সেই ভিডিওর মধ্যে আমার কি অ্যাক্টিভিটিস, আমি কি ধরনের কথা বলতেছি, কি ধরনের শব্দ উচ্চারণ করতেছি তা কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে, তা মানুষ দেখতে পাচ্ছে। আর তার মাধ্যমে সুস্পষ্টভাবে প্রমাণিত যে আমার ভিডিওর মাধ্যমে বোঝাই যাচ্ছে যে আমি সেই ব্যক্তি, আমি পোস্ট করেছি। কিন্তু যখন কোনো লিখিত পোস্ট করা হয় সেই পোস্টটা অন্য কারো হতে পারে।
যেমন বাংলাদেশের সব মানুষ জানে এখন আইডি হ্যাক হয়, স্পেশালি এরকম বড় বড় নেতাকর্মীদের বা বড় বড় কোনো ব্যক্তির সমাজের মধ্যে যাদের একটা বড় অবস্থান আছে, এই ধরনের মানুষের আইডি তো অফকোর্স হ্যাক হয়। তাদের আইডি হ্যাক করে তাদেরকে বদনামি করার জন্য কোনো পোস্ট করাটা খুব একটা কঠিন কাজ এখন কোথাও নেই, এটা খুবই সহজ কাজ। জামাতের আমির যদি নারী বিদ্বেষী হতেন, নারীদেরকেও মানে কি গালাগালি করতেন, তাহলে আমরা তার অনেক ভিডিও ফুটেজের মধ্যে প্রমাণ পেয়ে যেতাম। কিন্তু আজ পর্যন্ত জামাতে আমির বা জামাতের কোনো ব্যক্তিকে তাদের কোনো ভিডিওর মাধ্যমে, তাদের কোনো ভাষণের মাধ্যমে নারীদেরকে লাঞ্ছনা করা, গালাগালি করা, নারীদেরকে অপমান করা, নারীদেরকে ছোট করে দেখা, এই ধরনের কোনো ভিডিও ফুটেজ নাই। এই ধরনের কোনো ভিডিও ফুটেজ কেউ বের করে প্রমাণ করে দেখাইতে পারবে না। এইখানে প্রমাণিত হয়ে যায় যে ব্যক্তি তার রাজনৈতিক জীবনে কখনোই নারীদেরকে নিয়ে বাজেভাবে কথা বলেনি, সে হঠাৎ করে ইলেকশন খুব কাছে চলে আসছে, সেই সময় একটা নারীদেরকে নিয়ে লিখিত পোস্ট কোনোদিন দিবে না। এত তো বোকা ডক্টর শফিকুর রহমান না। জামাতের আমিরকে আপনারা কেন এত বোকা ভাব মানে বানানোর চেষ্টা করেছেন বাংলাদেশের জনগণের কাছে, এইটা বুঝে উঠলাম না। আসলে যে আপনারাই বোকা তা কিন্তু প্রমাণ হয়ে গেল, দেশের জনগণও তা বুঝে ফেলছে। কারণ ভিডিও ফুটেজের মাধ্যমে বিএনপির অনেক কুকর্ম এই সোশ্যাল মিডিয়াতে আছে, জামাতের আমিরের নাই। জামাতের আমিরের মুখ দিয়ে বলা বা ব্যবহার এরকম একটা নোংরা ভিডিও ফুটেজ আপনারা দেখান, পারবেন দেখাইতে? পারবেন না। কিন্তু আপনাদের এখনো সব সময় কোনো না কোনো বিএনপির নেতাকর্মীদেরকে দেখতেছে, কাউকে মারতেছে, গালি দিতেছে, নারীদেরকে হ্যারাস করতেছে, এরকম হাজার হাজার ভিডিও ফুটেজ আছে। তাই ভাই, রাজনীতির ময়দানে এত দুর্বল চাল নিয়ে, এত দুর্বল গেম নিয়ে যদি খেলতে আসেন না, তাহলে এটা আসলে হাস্যকর। আপনারা অ্যাকচুয়ালি বিএনপিকে ছোট করতেছেন, আপনারা সেই বিএনপি দলকে ছোট করতেছেন যেটা জিয়াউর রহমানের হাতে গঠিত, যে দল ছিল, যেই দলের নেত্রী ছিল বেগম জিয়ার মতো একজন আপোষহীন নেত্রী, সেই দলটাকে এত ছোট খাটো ফালতু তুচ্ছ গেম দিয়ে ছোট করে ফেলতেছেন, দুর্বল করে ফেলতেছেন। আসলে এটা আমাদের জন্য কষ্ট লাগতেছে। যাই হোক, বাংলাদেশের মানুষ ভালো করেই জানে জামাতের আমির যে খুবই সৎ একজন ব্যক্তি। জামাতের আমির কখনোই নারীদেরকে ছোট করে বা কর্মজীবী নারীদেরকে অপমান করে গালি দিয়ে কোনো কথা বলবে না।
আসসালামু আলাইকুম। আজকের একটা ছোট ব্যাপার নিয়ে একটু কথা বলি। জামাত আমির নাকি তার টুইটারে লিখেছেন যে হচ্ছে কর্মজীবী নারীরা নাকি হচ্ছে প্রস্টিটিউট।
মানে ভাই আপনি ভাবতে পারেন নির্বাচনের দশ দিন আগে একজন দলীয় প্রধান এই টাইপের হচ্ছে পোস্ট করতে পারে। তো এই পোস্টকে ঘিরে বিচার কিটগুলা মানে সেই এরকম এক হাত লম্বা লম্বা এক একটা হচ্ছে ইয়ে লিখতেছে, কলাম লিখতেছে। তো এই স্ক্রিপ্টের উপরে আবার ভিত্তি করে আমাদের রাকিব চাচ্চু এরকম এক হাত লম্বা করে একটা হচ্ছে ওটাকে কি বলে একটা মিছিল, প্রতিবাদ মিছিল বের করার সিদ্ধান্ত নিয়েছে। সো আমি এই মিছিলটাকে সমর্থন করছি, আপনারা করবেন কি ওই মিছিলে যাবেন, সাথে এরকম একটা ঝাড়ু নেবেন। এই ঝাড়ুটা দেখছেন, দেখতে দেখতে সুন্দর আছে মোটামুটি। এরকম একটা ঝাড়ু নিয়ে মিছিলটাতে যাবেন, যে এমন ঝাড়ু দিবেন মানে পিটাবেন ঝাড়ু পেটা, তা আজকের মধ্যে এগুলো লন্ডনে পালাইতে বাধ্য হয়, মানে লন্ডনের টিকিট কাটতে হয় আজকের আজকের রাতের মধ্যে। মানে কোন লেভেলের গান্ডু, কোন লেভেলের পলিটিক্যাল মানে দৈন্যদশা বা সাংগঠনিক দৈন্যদশা হইলে একজন দলীয় প্রধানের আইডি হ্যাক করে সেইখানে যে নোংরামো করতে পারে। মানে আপনি জাস্ট ভাবতে পারবেন না এত দুর্বল স্ক্রিপ্ট নিয়ে এরা মানুষের সামনে এসে দাঁড়াচ্ছে। মানে সবখানে নিজেরা নারীদের হ্যারাসমেন্ট করতেছে, সরাসরি আক্রমণ করতেছে, হিজাব টেনে ধরতেছে, হিজাব খুলে ফেলতেছে, রামদা দিয়ে নারীদের মাথায় কোপ মারতেছে। এরা আবার হচ্ছে জামাতের আমিরের হচ্ছে উপরে বিশাল খেপা, জামাতের আমির এই ধরনের পোস্ট করছে। মানে কোন ছাগলে বিলিভ করবে এই কথা, বুঝতে পারেন আমার সাথে? মানে বিলিভ করতে পারেন? আমি তো পারি না। এর পরের কথা হয়েছে যে এই স্ক্রিপ্ট তো গেছে এবং এই স্ক্রিপ্ট দুর্বল হয়ে গেছে, তো আমরা বুঝতেছি। গতকালকে একটা স্ক্রিপ্ট নিয়ে আসছে কি, একত্রিশ জন শিবির সদস্য হচ্ছে বিচার কিটে ঢুকে গেছে। তো কে এর মধ্যে এক গাঞ্জুরটা নিয়ে আসছে, মানে ই শিখায় স্ক্রিপ্ট শিখায়, গাঞ্জুরটা বলতে পারে না। চারিতি ইউনিয়নের শিবিরের সদস্য, আবার উত্তর মহানগরের মানে সেক্রেটারি জেনারেল, মানে what is this, মানে শিবিরে কবে থেকে সেক্রেটারি জেনারেল আসলো? মানে শিবিরের ভাইরা একটু ক্লারিফিকেশন দিয়ে এটা নিয়ে, কোন লেভেলের গান্ডু। আর এর মধ্যে আরেকটা আছে, মানে হারু পাটির হচ্ছে ওইটা কি বলে আবিদ্যা। মানে পৃথিবীতে বহু মানুষ পরাজয় বরণ করছে, বাট এই হারু পাটির নাম জাস্ট হারু পাটি লিখে সার্চ করবেন, এই কবি আবীন্দ্রনাথের নাম আসবে। ছাগল কথা বলতে পারে না, শালা স্মার্টলি কথা বলতে যে মানে ওভার স্মার্টলি করে ফেলে। মানে তুই বলবি কথা ঠিকঠাক বল, তুই জন্মভূমি, একটা সুন্দর শব্দ জন্মভূমি, এই জন্মভূমি কি আবার? ছাগল তুই কথা বলতে পারিস না, তোর আশেপাশে যে ছাগলগুলো আছে ওইগুলো তোরা শিখাইতে পারে না, এটা জন্মভূমি না, এটা জন্মভূমি। কথাবার্তা ঠিক করে বলবি, ভালোভাবে সামনে আসবি। আর আমাদেরকে যে বট বলিস না, তুই মধ্যরাতে এসে বট মারাস, তোর বট তোর পেছন দিয়ে একবার ঢোকাই দিছে না ঢাকা ইউনিভার্সিটিতে, মানে ডাকসুতে, তোদের জাতীয় নির্বাচনের পেছন দিয়ে ঢুকাই দিবে, মাথায় রেখে সেইটা।
জামাতের আমির শফিকুর রহমান উনি কি বোধাই যে সামনে নির্বাচন আর উনি নারীদেরকে এইসব কথা বলবে? না মানে ওনার তো নারী পুরুষ দুজনের ভোটই দরকার জয়ী হতে হলে, তাহলে উনি কেন নারীদেরকে এত বাজে একটা কথা বলবে? ঠিক আছে, আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে পোস্টটা নাকি অনেক আগের, তো ছয় মাস আগের পোস্ট, হুম, বা ছয় মাস আগে উনি এই কথাটা বলছে, এটা কি এতদিন কেউ দেখে নাই? এটা কি আজকে চোখে দেখতে হলো? মানে এটা আমার কাছে মনে হইতেছে, ঠিক আছে? তো আমার কাছে যেটা মনে হইতেছে আমি সেটাই বললাম। আর একটু ভালোভাবে ভাবলে তোমাদের কাছে I think এটাই মনে হবে। তো মানে কি একটা অবস্থা, কি কমো।
নির্বাচনের ঠিক দশ দিন আগে জামাতের আমির এই বাংলাদেশের যে বৃহৎ নারী সমাজের যে ভোট আছে সেই ভোটের দিকে, নারী সমাজের ভোটের দিকে না তাকিয়ে জামাতের আমির যদি তার টুইটার হ্যান্ডেলে যদি পোস্ট করে থাকেন এরকম বাজে কথা, তাহলে সেটার বিচার তো দেশের মেয়েরা করবে। দেশের নারী ভোটার ঠিক করবে জামাতকে ভোট দিবে নাকি বিএনপিকে ভোট দিবে। দেশের নারী সমাজ ঠিক করবে তারা এই কোন সরকারের হাতে নিরাপদ থাকবে, জামাত আসলে তারা নিরাপদ থাকবে নাকি বিএনপি আসলে নিরাপদ থাকবে। দেশের মানুষকে দেন না সেসব ঠিক করতে। আপনারা ওনার টুইটারের বক্তব্য ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় প্রচার করছেন, খুব চমৎকারভাবে প্রচার হয়েছে। এখন হ্যাক হয়েছে কি হয় নাই, উনি কি লিখছেন তার বিচার আচার মেয়েদেরকে করতে দেন। আমাদের নারীরা কিন্তু বিচার করতে জানে, খুব ভালো মতোই তারা সেদিন ভোটের ব্যালটে যেয়ে বিচার করবে। এই যে আপনারা যারা এখন প্রচার করতেছেন, বক্তৃতা দিয়ে রীতিমতো প্রচার করতেছেন, এটার উদ্দেশ্য কি? কেন করতেছেন? মানুষ কি মেয়েরা কি পড়তে জানে না? পড়তে জানে তো। তো হাসিনার আমলে আর যাই হোক মেয়েরা কিন্তু শিক্ষিত হয়েছে, তো ওরা ঠিক করবে ওরা কাকে ভোট দিবে কি দিবে না। আপনারা যারা এই বড় বড় মানুষ যারা আপনারা দেখলাম যে একদম বক্তৃতার মতো করে বলতেছেন যে জামাতের আমিরের অ্যাকাউন্ট হ্যাক হয় নাই, উনি নিজেই লিখছে। ঠিক আছে, উনি যদি লেখাই থাকে উনি যদি লেখাই থাকে সেই বিচারের ভার মেয়েদের হাতে ছেড়ে দেন। আপনারা কেন এটা নিয়ে এত উতলা হয়ে গেছেন? এত উতলা হওয়ার লক্ষণ কিন্তু একদমই ভালো না।